বিয়ের পর পড়াশোনা ও সংসার গুছাতে গিয়ে আমার আর আসাদের সংসারে নতুন অতিথি আসতে দেরি হচ্ছিল। আমার শ্বশুরবাড়ির সাথে ননাসও প্রচুর কথা শোনাতো, মা বাবা নিয়েও গালিগালাজ করতো। বিয়ের 1-2 মাস পর থেকেই বুঝলাম আমার শ্বশুর শাশুড়ির সাথে আরও কিছু অভিভাবক আছেন, ননাস, ননাসের জামাই, ভাসুর, ভাসুর সহ ভাসুরের বউ অনেকে। তারা যে যার মতো আমার সংসার নিয়ে মাতব্বরি করে। এই বিষয়গুলো আমি যতটা বিরক্ত হই আসাদ ততটাই আহ্লাদি হয়। আসাদ নিজের পরিবারের লোকজনের ব্যাপারে খুবই সংবেদনশীল, কাউকে নিয়ে কিছু বলাই যায় না, পৃথিবীর সব দোষ ঘরের বউয়ের। পরিবারের অন্যান্য লোকজন ভুল বললেও, কেউ ভুল কাজ করলেও আসাদ খুব স্মার্টলি তা হ্যান্ডেল করে। আমি সামান্য ভুল করলে সেটা অনেক বড় হয়ে যেত কয়েক সেকেন্ডের মধ্যে। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, ভালোবাসাহীন নিরাপত্তা উদাসীনতায় টিকে থাকা একটা সম্পর্ক আমাকে কতখানি ধৈর্যশীল করেছে। আমি আসলে শুরু থেকেই সম্পর্ক থেকে বের হতে চাইনি। যখন অভিনন্দনের সাথে হঠাৎ করেই আমার সম্পর্কের দূরত্ব তৈরি হয় কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়া, অন্যদিকে আমার বাবাও আমাকে বিয়ে দিয়ে দিলেন, তখনই বুঝে নিয়েছি জীবনের সত্য এটাই যে একটি অপরিচিত ও অনাকাঙ্ক্ষিত পরিবেশে আমার বাকি জীবন কাটাতে হবে। তাই সে জীবন ও জীবনের মানুষগুলোর সাথে কোনো রকম যুদ্ধে জড়াতে চাইনি। কিন্তু যুদ্ধই যে আমার জীবনের সত্য, জীবনের সবটুকু যুদ্ধ আমারই করতে হচ্ছে। অভিনন্দনের বুয়েট চান্স হয়ে গেল। হয়তো হরগঙ্গা কলেজের একজন কমন ফ্রেন্ড তমালের কাছে অভিনন্দন একটি চিরকুট দিয়ে যায়, যে চিরকুটটা শেষ অবধি আমার হাতে পৌঁছাতেই পারেনি। সে সুযোগ তখন ছিল না, এখনকার মতো মোবাইল, ফেসবুক, হোয়াটসঅ্যাপও ছিল না। বাসায় ল্যান্ডফোনের নাম্বার দেওয়া নিষেধ ছিল। যে ছেলে বন্ধু বাসায় আসা ও তো কল্পনাই করা যায় না। হয়তো অভিনন্দন ও চেষ্টা করছিল, কিন্তু আমার সাথে যোগাযোগ করার কোনো পথ পায়নি। একবার অভিনন্দনের সাথে দেখা করায় একটু শেষবারের মতো কথা বলার জন্য আমি কেমন পাগল হয়ে গেছিলাম। হঠাৎ করে আমার আর অভিনন্দনের মধ্যে দূরত্ব তৈরি। চোখের পলকে কিছুদিনের মধ্যে আমরা দু শহরের মানুষ হয়ে যাই, আর আমাদের ভালোবাসা ক্রমশ অস্পষ্ট হতে থাকে। তখন মনে হতো এক জনমে বোধহয় আর চোখের দেখা হবে না। একবার ভালোবাসার মানুষকে না দেখতে পারার যে কতটা কষ্ট, সে কত ভয়াবহ, যে ভালোবাসে সেই বুঝতে পারে। যে কোনোদিন মন থেকে লেনদেন করেনি, সে কোনোদিনও ভালোবাসা নামক গোলকধাঁধায় আটকে যায়নি, সে কোনোদিন বুঝতেই পারবে না ভালোবাসা হারানোর কষ্ট কতটা নির্মম। নিদারুণ কষ্টকে মেনে নিয়ে যখন জীবন তৃপ্ত মরুভূমিতে জীবনের সত্য লালন করতে যাচ্ছিল, হঠাৎ যেন জীবন প্রকৃতির চারপাশ কি যেন পাল্টে যেতে দেখে। প্রকৃতির নিয়মই এমন, মানুষের কল্পনাও হয়তো যে সীমা আবিষ্কার করতে পারে না, জীবনে হঠাৎ যা ঘটিয়ে দেয়, কি অদ্ভুত। আবার যখন অভিনন্দন আমার চোখের সামনে, আমরা প্রায় পাশাপাশি সময় কাটাই, অথচ কেউ একবার মন খুলে জিজ্ঞেস করতে পারি না কে কেমন আছি। আমাদের মনের ভিতরে বয়ে যাওয়া জীবনের গল্প বলা হয় না। আমাদের ভালোবাসা হয়তো পূর্ণ হয়ে গেছে যাপিত জীবনের বাস্তবতায়, কিন্তু ভালোবাসা তো ফুরিয়ে যায়নি। আমি মনে মনে অভিনন্দনের সাথে এত কথা বলতাম যে ও সামনে এলে আমি গভীর নিস্তব্ধতায় তলিয়ে যেতাম।
অভিনন্দনের লৌহজংয়ের পোস্টিংয়ের বিষয়টি একদমই নাটকীয়তায় ভরপুর ছিল। আজ এতগুলো বছর পরও আমার বিশ্বাস হয় না সে সময়গুলো ও আমার চোখের সামনেই ছিল। আমাকে দেখাশোনা করার জন্য ওকে হয়তো পাঠিয়ে দিয়েছিল কেউ। কেমন নীরব গন্ধ বুকে নিয়ে বেঁচে থাকা। আসাদও ওকে ভালো জানত। মুন্সিগঞ্জের নিজ এলাকায় মানুষ হওয়ায় কেমন অল্প কিছুদিনের মধ্যে পরিবারের মানুষ হয়ে উঠেছিল। কিন্তু আসাদ কি জানতে পেরেছিল কি না অভিনন্দনের সাথে আমার আজন্ম এক সম্পর্ক আছে। আসাদকে আমার প্রায় জিজ্ঞেস করতে ইচ্ছে করত, কিন্তু এই ধরনের মনোবৃত্তি সংসার নামক নৌকাকে নিজের ইচ্ছার সমুদ্রের দিকে টেনে নেওয়া ছাড়া কিছু।
তবুও মনে আসা হাজারো ইচ্ছের জন্মকে অস্বীকার করা যায় না। ২০ বছর ধরে একটা গোপন জগতে আমি অর্নিশ বেঁচে থাকা। আমার ভেতরে লেপ্টে থাকা সত্য, একটা মানুষের অবনয় অস্তিত্ব আমার মস্তিষ্কের নিউরনে গভীরভাবে লেপে আছে। অথচ কত সুন্দর করে চলছে আমার বাহ্যিক জীবনের সৌন্দর্য। নুসুমা আমার পেটে আসার ২-৩ মাস পর আমার শারীরিক অবস্থা খুব খারাপ থাকতো। কিন্তু অভিনন্দনের পোস্টিং এর পর আমার মনোজগৎ এতটা স্বপ্ন ঘুরে থাকতো যে বাইরের পৃথিবীর কোনো নিষ্ঠুরতার মনে হারাতাম না। যে মন সর্বদা প্রেমে মুগ্ধ থাকে তাকে পৃথিবীর কোনো কষ্ট স্পর্শ করতে পারে না। আমাকেও পারতো না। প্রেমবোধ মানুষকে সৌন্দর্য ও বিলাসী করে তোলে, আমাকেও সৌন্দর্য পিপাসী করে তুলেছিল। তখন আমার বেঁচে থাকার ছন্দ ফিরে আসে। মনে হতো পৃথিবীটাই সুন্দর, বেঁচে থাকার জন্য আরো বেশি সুন্দর। একটা গভীর ভালোবাসা না হয় অন্তরে বেঁচে থাকার সৌন্দর্য হয়ে থাকুক খুব গোপনে। জীবনে হাজারো যুদ্ধ জলোচ্ছ্বাসের মধ্যে অভিনন্দন ছিল এক ফোঁটা শান্তির শিশির। সুবিশাল সমুদ্রের জলের চেয়ে এক ফোঁটা শিশির আমাকে ভাসিয়ে নিয়ে যেত স্বপ্নের দেশে। কাউকে ভালোবাসতে হলে একটা যত্নশীল মন থাকা প্রয়োজন, অন্য কাউকে সম্মান করার মতো শক্তি থাকতে হয়। যতটুকু সময় অভিনন্দন আমার জীবনে ছিল, সে ভীষণ রকম যত্নবান ছিল। সব মানুষের মধ্যে একটা একলা মানুষ থাকে, সেই একলা মানুষটা নিজের জীবনের আশ্রয় খুঁজতে আরেকটা মানুষকে খোঁজে, সে মানুষের ভেতরে নিজের ছায়াকে দেখতে হয়। এখন পরবর্তী পর্ব জানতে হলে আমাদের পেজকে সাবস্ক্রাইব করুন এবং গল্পটি ভালো লাগলে কমেন্ট করুন এবং আমাদের পাশে থাকুন, বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট পর্বে।